নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বেশ চলছিল বিয়ের মরশুম, কিন্তু শুরু হয়ে গেল যে চৈত্র মাস। এই চৈত্র মাস পুরো এক মাস কোনো বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয় না হিন্দুদের মধ্যে। শুধু বিয়ে নয়, বিয়ে সংক্রান্ত যে কোনো শুভ কাজই চৈত্র মাসে হয় না। কিন্তু জানো কি কেন এই নিয়ম? তাহলে আসো বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নিই চৈত্র মাসে কেন বিয়ে হয় না, এর পেছনে কি কি কারণ আছে। তাই আজকের পর্বটি যদি ভালো লাগে তাহলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে এই রকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাসে বিয়ে হলে কন্যা মদনোন্মত্তা হয়। এই কথাটি উল্লেখ রয়েছে বেণীমাধব শীলের পঞ্জিকাতেও। মদনোন্মত্ত হওয়ার অর্থ হলো নেশাগ্রস্ত হওয়া। এছাড়া এর আরেকটি অর্থ আছে। মদনোন্মত্তা মানে কামভাবে জর্জরিত হওয়াকে বোঝায়, যেটা যে কোনো ব্যক্তির শরীরের পক্ষে মঙ্গলজনক নয়। অনেকে আবার মনে করে যে এই সময় গরম পড়ে, বসন্তের মনোরম পরিবেশও হয়, আবার প্রখর তপ্ত আবহাওয়ায় মানুষের শরীরে কামভাব বেশি জাগে। চৈত্র মাসে মানুষ নানা কাজে ব্যস্ত থাকে। যেহেতু বাংলা বছরের শেষ মাস, তাই বিভিন্ন নিয়ম আচারে পালন করতে হয় এই সংক্রান্তির আগে। তাই এই সময় বিবাহ হওয়াটা খুব একটা সুবিধাজনক হয় না। আবার একটা ব্যাখ্যা শোনা যায় বন্ধুরা, যে চৈত্র মাসে রবি শস্য ওঠে, যার ফলে এই সময়কালে ও শস্য কাটা, ঝাড়াই বাছাই করা সারা বছরের জন্য সঞ্চয় করে রাখে চাষিরা। ফলত ব্যস্ত থাকে চাষাবাদের মধ্যে। একটা সময় বেশিরভাগ মানুষেরই জীবিকা ছিল কৃষিকাজ, ফলে চৈত্র মাসে বিয়ের ব্যবস্থা করার মতন সময় তাদের ছিল না। সেই কারণে চৈত্র মাসে বিয়ে হতো না। প্রসঙ্গত আর একটা তত্ত্ব জানা যায় যে শাস্ত্রমতে চৈত্র ছাড়া পৌষ মাসেও হিন্দুদের বিয়ের জন্য অশুভ বলে মনে করা হয়। পৌষ মাসে বিয়ে হলে কন্যা আচারভ্রষ্টা হয়, স্বামী বিয়োগিনী হয়। তাই ধরে নেওয়া হয় চৈত্র ও পৌষ মাস বাদে বাকি 10টা মাস হিন্দুদের পক্ষে বিয়ের জন্য শুভ। যদিও বর্তমানে বহু আধুনিক মনস্ক মানুষ এই নিয়ম মানে না। তাই চৈত্র মাসে অনেক সময় অনেকেই বিয়ে দেয় না, কারণ চৈত্র মাসের পরে বৈশাখ মাস শুরু হয়, সেই বৈশাখ মাস থেকে পুনরায় বিয়ের মরশুম শুরু হয়ে যায়। তাই বেশিরভাগ মানুষই যুগ যুগ ধরে চলে আসা এই নিয়মটাকে এখনও পর্যন্ত বহন করে চলেছে। তাই বুঝতে পেরেছো বন্ধুরা, চৈত্র মাসে কেন বিয়ে হয় না, কেন বিয়ে অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।